অপশান ট্রেডিং সত্যি জুয়া কিনা সেটা জানার জন্য আমাদের প্রথমে জানতে হবে আমরা এই অপশান ট্রেডিংয়ের দুনিয়ায় কিভাবে পা রাখি। এই ব্যাপারটা আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ভিডিওটা মন দিয়ে দেখুন। যদি সময় নষ্ট হলো বলে মনে হয় কমেন্ট বক্স তো খোলাই আছে। ফর্মুলা ওয়ান কার রেসের কথা আমরা অনেকেই জানি, যেখানে স্পোর্টস কারগুলো প্রায় তিনশো থেকে তিনশো সত্তর কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছোটে। এবারে টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে ফর্মুলা ওয়ান রেস দেখে এবং যারা সেই রেসে যেতে তাদের লাইফস্টাইল দেখে আমাদের মনে হয় এ আর এমন কি, আমি তো বাইক চালাতে জানি, চার চাকা চালানোটা একটু শিখে নিতে হবে, তারপর একটু প্র্যাকটিস করলেই হয়তো আমিও স্পোর্টস কার তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চালাতে পারবো, আর না হলে প্রথম প্রথম অন্তত আড়াইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে চালাতে তো পারবোই। তারপর একদিন আমিও ফর্মুলা ওয়ান কার রেসের চ্যাম্পিয়ন হব। অপশান ট্রেডিং সম্পর্কে আমরা এরকমই ভাবি যখন সোশ্যাল মিডিয়াতে বা আমাদের আশেপাশে কোনো ধনী লোককে আমরা ট্রেডিং করতে দেখি, যে কি আছে, চার্ট দেখে একটা স্ট্র্যাটেজি বানানো আর তারপর বাই আর সেল করা, এই তো ব্যাপার। এরপর আমরা কোনো মোটর ড্রাইভিং স্কুল থেকে এক মাস চার চাকা চালানো শিখে ফেলি এবং একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চালানো প্র্যাকটিস করি। এটা হলো কোনো কোর্স কিনে বা দু চারটে ভিডিও দেখে অপশান ট্রেডিং শেখার মতো। আমাদের মধ্যে অনেকেই এরপরই সরাসরি ফর্মুলা ওয়ান কার চালাতে শুরু করে দেয়, ফলে যা হবার তাই হয়। আর যারা একটু বিচক্ষণ তারা আরও আরও একটু পড়াশোনা করে জানতে পারে যে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড উঠলে স্পোর্টস কারগুলোর ভেতরটা প্রচণ্ড গরম হয়ে যায়, এর জন্য এক ধরনের স্পেশাল স্যুট পরতে হয়। তারা এটা জেনে স্যুট পরে ফর্মুলা ওয়ান কার চালাতে গেল, যথারীতি একই জিনিস হলো, শুধু স্যুট পরার কারণে দেহের কোনো ক্ষতি হলো না। অপশান ট্রেডিং হলো এই ফর্মুলা ওয়ান কার চালানো, আর স্পেশাল স্যুটটা হলো স্টপ লস। এখানে আমরা দুটো দলে ভাগ হয়ে যাই। একদল বলে ফর্মুলা ওয়ান কার তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চালানো সম্ভবই না, কারো কারো ভাগ্য ভালো থাকলে গতিবেগ তিনশো থেকে তিনশো সত্তর কিলোমিটার উঠে যায়, এটা পুরোটাই লাকের ব্যাপার। অর্থাৎ অপশান ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়া সম্ভব নয়, কেউ কেউ লাকিলি প্রফিটেবল হয়ে যায়। অপশান ট্রেডিং হলো জুয়া। আর একদল বলবে না না আমাদের অ্যাক্সিডেন্ট হতো না যদি না আমরা এইটা করতাম ওইটা করতাম, এবং তারা ভাবে যে পরের বার ওটা করবো না তাহলেই প্রফিটেবল হতে পারবো। সুতরাং তাদের মতে অপশান ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়া সম্ভব। এখন কি মনে হচ্ছে কোন দল ঠিক বলছে? আমরা জানি যে স্পোর্টস কার বা ফর্মুলা ওয়ান কারগুলো তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চালানো সম্ভব, আবার আমরা শিখে ঠিকেও পারলাম না, এটাও ঠিক। সুতরাং দু দলের ধারণাই ভুল। এটা না জুয়া আর না অল্প স্বল্প থিওরি শিখে বা call put buy sell tips নিয়ে প্রফিটেবল হওয়া যায়। আসলে অপশান ট্রেডিং হলো কুমিরের মুখ থেকে মাংস ছিনিয়ে আনা। আমরা প্রথমেই হাত দিয়ে এক টুকরো মাংস ছিনিয়ে নিই, তারপর আবার চেষ্টা করি, তখন একটা আঙুল কুমিরের পেটে চলে যায়। এবারে আরও ক্ষিপ্ত হয়ে আমরা অনেকখানি মাংস ছিনিয়ে নেবার চেষ্টা করি এবং আমাদের হাতটাই কুমিরের পেটে চলে যায়। এবারে হাত না থাকলে মাংস ছিনিয়ে আনবো কি করে, মানে পুঁজি হারিয়ে মার্কেট থেকে বিদায় নিই। অথচ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে এক একজন প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে অপশান ট্রেডিং থেকে, কিন্তু আমরা এটা জানি না যে তারা হাত দিয়ে মাংস ছিনিয়ে নেবার চেষ্টা করে না, তাদের হাতে ছুরি থাকে যেটা দিয়ে তারা মাংস কেটে নিয়ে আসে। ওই ছুরি হলো তাদের স্ট্রং ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড, তাদের পুঁজি চট করে শেষ হয় না। কিন্তু এই সত্যিটা আমরা মানতে পারি না। আমরা কোনো ধনী ব্যক্তিকে কোনো চিটফান্ডের শিকার তো দেখি না। আপনারা দেখবেন যারা চিটফান্ডের শিকার হয় তারা বেশিরভাগই মধ্যবিত্ত, নিম্নবিত্ত, না হয় গরিব মানুষ। এর কারণ হলো রাতারাতি বড়লোক হবার অদ্ভুত অলিক কৌশলের ওপর আমাদের অগাধ বিশ্বাস। আমাদের যদি বলা হয় অপশান ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়ার জন্য দু চারটে বই পড়তে হবে, ভালো ভালো কতগুলো ভিডিও দেখতে হবে, বা ডেলি এক ঘন্টা করে চার্ট দেখতে হবে, তা আমরা করি না। আমরা বাই বা সেলের টিপস নেব, না হয় অন্যের বলে দেওয়া স্ট্র্যাটেজি ইউজ করব। এত সহজেই যদি আমাদের মতো নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ কোটিপতি হয়ে যায়, তাহলে দেশের ইকোনমির কী হবে? সুতরাং অপশান ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়া অসম্ভব নয়, তবে ভীষণ কঠিন। আমাদের যদি অল্প পুঁজি নিয়ে অপশান ট্রেডিংয়ে প্রফিটেবল হতে হয়, তবে পুঁজির স্বল্পতা আমাদের প্রচুর পরিশ্রম ও বুদ্ধি দিয়ে পূরণ করতে হবে। মার্কেটকে প্রতিদিন স্টাডি করতে হবে, চার্ট দেখতে হবে, আগামীকাল মার্কেট কোন দিকে যেতে পারে সেই ব্যাপারে স্পষ্ট ধারণা রাখতে হবে। আর এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আগামীকাল মার্কেটের ট্রেন্ড কোন দিকে থাকতে পারে। এরপরে তো স্ট্র্যাটেজি আছে, এন্ট্রি আছে, এসব তো আছেই, কিন্তু আগামীকাল মার্কেটের ট্রেন্ডটা কোন দিকে থাকবে। আর ট্রেন্ড is your friend, অর্থাৎ আমরা যদি আগে থেকে একটা আইডিয়া পাই যে আগামী দিন ট্রেন্ড এই দিকে থাকবে, তাহলে অলওয়েজ এন্ট্রি সেই দিকে নিতে হবে, অর্থাৎ ট্রেন্ডের দিকে নিতে হবে। এটা ফলো করলেই আমাদের লসের সম্ভাবনা অনেকখানি কমে যাবে। আমিও এখন শিখছি। আমি মনে করি তিন চার বছর পুঁজি না হারিয়ে কেউ যদি অপশান ট্রেডিংয়ে টিকে থাকতে পারে, তাহলে তার প্রফিটেবল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর পরের ভিডিওতে অপশান ট্রেডিংয়ের বেসিক কিছু জিনিস নিয়ে আলোচনা করব। আসুন একসাথে শিখি। আর এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানান।